গাজায় নেতানিয়াহু বাহিনীর হামলায় প্রাণ গেল আরও অর্ধশত ফিলিস্তিনির। লক্ষ্যবস্তু শরণার্থী শিবির, হাসপাতাল ও পোস্ট অফিস। জবাবে ইসরায়েলের মাটিতে রকেট নিক্ষেপ ইসলামিক জিহাদের। দামেস্ক সহ সিরিয়ার বিভিন্ন সামরিক স্থাপনায় ইসরায়েলের বিমান হামলা অব্যাহত। নিরাপত্তার দোহাই দিয়ে গোলান মালভূমি পুরোপুরি দখলে নেওয়ার পায়তারা। অবশেষে পার্লামেন্টে অভিশংসিত হলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। সাংবিধানিক আদালতে হবে অপসারণের চূড়ান্ত সিদ্ধান্ত। ইওল বিরোধীদের উচ্ছ্বাস। এবং ইউক্রেন জুড়ে ২ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার, প্রতিহত করার দাবি জেলেনস্কি বাহিনীর। কিয়েভকে আরও ৫০ কোটি ডলার সহায়তার ঘোষণা যুক্তরাষ্ট্রের।
আফগানিস্তানের তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। ২০১৭ সালে তালেবানকে সন্ত্রাসী সংগঠন হিসাবে তালিকাভুক্ত করে মস্কো। তবে সাম্প্রতিক বছরগুলোতে তালেবানের সঙ্গে তাদের সম্পর্ক বেশ উষ্ণ হয়েছে। এরই ধারাবাহিকতায় সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপও নিয়েছে দেশটি। মঙ্গলবার রাশিয়ার পার্লামেন্টের নিকক্ষ ডুমায় মস্কো নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে তালেবানকে অপসারণের পথ তৈরি করতে একটি আইনের পক্ষে ভোটাভুটি হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, রাশিয়ার সংসদ এ সংক্রান্ত আইনের পক্ষে ভোট দিয়েছে। এর ফলে নিষিদ্ধ তালিকা থেকে বাদ দেওয়া হলে মস্কোর পক্ষে তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার পথ মসৃণ হবে। গত ২০২১ সালে আফগানিস্তানে পশ্চিমা সমর্থিত সরকারকে ক্ষমতাচ্যুত করে তালেবান। তখন চরম বিশৃঙ্খলার মধ্যে দেশটি থেকে বিদেশি সেনাদের সরিয়ে নেওয়া হয়। এরপর থেকে কোনো দেশই তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি। তবে রাশিয়া ধীরে ধীরে তাদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছে। এমনকি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত জুলাইয়ে তালেবানকে সন্ত্রাসী বিরোধী যুদ্ধে একটি কার্যকর মিত্র হিসাবে উল্লেখ করেন। আফগানিস্তান থেকে জঙ্গি গোষ্ঠী আইএসের হুমকি মোকাবিলায় তালেবানের ভূমিকা রাশিয়ার জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। তবে তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার পথে সবচেয়ে বড় বাধা তাদের নারী অধিকার বিরোধী নীতিমালা। আফগানিস্তানে নারীদের শিক্ষার সুযোগ সীমিত করা, তাদের চলাফেরায় কঠোর নিয়ন্ত্রণ আরোপ এবং পুরুষ অভিভাবকের অনুমতি ছাড়া কাজে নিষেধাজ্ঞা নিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক সমালোচনা রয়েছে। এই অবস্থায় রাশিয়ার পদক্ষেপ আন্তর্জাতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করতে পারে বলে মত বিশ্লেষকদের। এদিকে আফগানিস্তানের কাবুলের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভেতরে সন্ত্রাসী গোষ্ঠী আইএসের এক আত্মঘাতী বোমা হামলায় তালেবান সরকারের শরণার্থী বিষয়ক মন্ত্রী হাজী খলিলুর রহমান নিহত হয়েছেন।
গত বুধবার এ ঘটনা ঘটে। বিগত ২০২১ সালে আফগানিস্তানের ক্ষমতায় ফেরার পর এবারই প্রথম তালেবানের শীর্ষ পর্যায়ের কোনো নেতা নিহত হলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন সূত্র বলছে, হাক্কানি তার কার্যালয় থেকে বের হওয়ার কিছুক্ষণ আগে এ হামলা চালানো হয়। এ ঘটনায় আরো ৬ জন নিহত হয়েছেন। CNN এর এক খবরে বলা হয়েছে, হামলাকারী নিজেকে অতিথি পরিচয় দিয়ে শরণার্থী বিষয়ক মন্ত্রণালয় প্রাঙ্গণে প্রবেশ করেন। এরপর খলিল হাক্কানি দাপ্তরিক কাগজপত্রে স্বাক্ষর করার সময় বোমা বিস্ফোরণ ঘটান ওই হামলাকারী। এ ঘটনায় তালেবানের পক্ষ থেকে বলা হয়েছে, আইএস এর সন্ত্রাসীরা এ হামলা চালিয়েছে, যা পরবর্তীতে সন্ত্রাসী গোষ্ঠী আইএস বিবৃতি দিয়ে স্বীকারও করে নিয়েছে।